আসসালামু আলাইকুম। কোরবানির পশুহাটের আপডেট নিয়ে আরেকটা ভিডিও নিয়ে আমরা চলে এলাম। আমরা এই মুহূর্তে আছি ফেনী জেলার দাগনভূঞা উপজেলার দাগনভূঞা বাজারে। আজকে দাগনভূঞা বাজারের শেষ হাট, শেষ সময়ে এসে আমরা দেখতে পাচ্ছি ক্রেতা বিক্রেতার সমাগম, উপচে পড়া ভিড়, বিক্রয় হচ্ছে যথেষ্ট পরিমাণ। আমরা সম্পূর্ণ বাজারটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব, কি পরিমাণ এখানে কোরবানির পশু উঠেছে, কোন কোন সাইজের কোরবানির পশু রয়েছে, কোন কোন সাইজের কোরবানির পশু বেশি বেচা কিনা হচ্ছে সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলুন আমরা সম্পূর্ণ বাজারটা একটু ঘুরে দেখার চেষ্টা করি। মোটামুটি দাগনভূঞা আজকের বাজারে বড় থেকে মাঝারি এবং ছোট মাঝারি সব ধরনের পশুই আমরা দেখতে পাচ্ছি, গরু দেখতে পাচ্ছি যথেষ্ট পরিমাণ উঠেছে। তবে বেচা বিক্রিও আগের তুলনায় গত হাট থেকে এইবারের হাটে যথেষ্ট পরিমাণ বেচা বিক্রি হচ্ছে, আমরা এমনটা দেখতে পেয়েছি। মাঠের একদম মধ্য অংশে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণ গরু উঠেছে আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি বড় সাইজের গরু আজকে এই বাজারে কিছুটা বেশি দেখা যাচ্ছে এবং মাঝারি এবং ছোট মাঝারি সাইজের গরু আমরা দেখতে পাচ্ছি। তবে বেচা বিক্রিও এই পর্যন্ত আমরা দেখলাম যে কয়েকটা বেচা বিক্রি হয়েছে।
আয়োজন হচ্ছে কোরবানির গরু ছাগলের হাট বাজার।
একটা বড় গরু বিক্রি হয়েছে, আমরা দেখি।
এই ঈদের দিনে তো এত খুশি হয় না যত খুশি হয় কোরবানির গরু ছাগলের হাট বাজারে আসলে।
এই কত এটা ভাইয়া?
এটাই তো আনন্দ।
1,70,000 টাকা এই গরুটা।
সেই আনন্দকে সবাই সবার মাঝে বিলিয়ে দেবেন, আনন্দকে সবাই বিক্রয় করতে। বড় বড় ছাগল, বড় বড় গরু, দাম্বা, আবাইয়া, তাবাইয়া, তেসাইয়া, বুড়া, জোয়ান, মাইয়লা, হতলা, লাল কালা, সাদা, চিত্রা, সানকোয়াইয়া, সকল জাতের বাংলাদেশি, পাকিস্তানি, নেপালিয়ান, জার্মানি, অস্ট্রেলিয়ান, এই আফ্রিকান সকল জাতের গরু এই দাগনভূঞার আজকের এই ঐতিহ্যবাহী আতাতুর্ক মডেল হাই স্কুল মাঠে এসেছে এবং এসেছে যারা মহিষ দিয়ে কোরবানি করবেন। মহিষ এসেছে, মহিষ আপনাদের জন্য মহিষ গয়া। কিছুক্ষণ পরে ইনশাল্লাহ দুম্বা কিন্তু মহিপাল পর্যন্ত চলিয়ে আসে। দুম্বার টাক আইয়ের। আপনারা দুম্বা যেতরে কিনবার ইচ্ছা আছে অপেক্ষায় থাকেন, মহিপালের ছাড়ের দুম্বা। হ্যাঁ।